2026 সালের এই সময় এসে যদি আপনি একটা 10,000 টাকার মতো বেস্ট smartphone খুঁজে থাকেন, তো আপনার জন্য এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা 10,000 টাকা বাজেটে মার্কেটের সেরা তিনটা smartphone নিয়ে আলোচনা করব। আপনার বাজেট যদি 10,000 টাকার আশেপাশে হয়ে থাকে, আপনি যদি পাবজির মতো হেভি গেমিং এর জন্য একটা smartphone খুঁজে থাকেন, তো আপনার জন্য এই ভিডিওতে একটা smartphone থাকছে। আপনার বাজেট যদি 11,000 টাকার আশেপাশে হয়ে থাকে, তো আপনার জন্য বেস্ট চয়েস হলো আমাদের দেশীয় ব্র্যান্ডের smartphone হেলিও 45। এই ফোনের ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে 6.78 inch HD+ রেজুলেশনের একটি IPS LCD display, 120 Hertz high refresh rate, 4500 nits peak brightness রয়েছে। এই প্রাইস পয়েন্ট অনুযায়ী ডিসপ্লেকে খারাপ বলা যায় না, ফুল HD+ হলে আরো বেশি ভালো হতো। এই ফোন রান করছে অ্যান্ড্রয়েড 15-এ। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে হেলিও G81। এই প্রসেসর ডে টু ডে টাস্ককে ভালোভাবে সামলাতে পারে। সাধারণ গেম টেম খেলে টাইম পাস করতে পারবেন, চাইলে স্মুথ সেটিং দিয়ে ফ্রি ফায়ারও খেলতে পারবেন। 11,000 টাকায় এই প্রসেসরকে কোনোভাবে খারাপ বলা যায় না। ফোনে রয়েছে 500 এমএএইচ এর ব্যাটারি, 18 ওয়াটের একটা চার্জার। এই জায়গায় একটু কমতি হয়ে গেল, এই জায়গায় যদি 33 ওয়াট দিত তাইলে কিন্তু সব দিক দিয়ে ব্যালেন্স হইতো। এই ফোনের মেইন ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার, সেলফি ক্যামেরা রয়েছে 32 মেগাপিক্সেলের একটি শুটার। এই ফোনের ক্যামেরা থেকে 15-16 হাজার টাকার ফোনের মতো একটা ব্যাকআপ পেয়ে যাবে। এইটা এই প্রাইস পয়েন্টের best of the best camera বলাই যায়। তারপরে আসি, আপনার বাজেট যদি 13,000 টাকার আশেপাশে হয়ে থাকে, তো আপনার জন্য বেস্ট চয়েস হলো টেকনো স্পার্ক 40। এই ফোনের লুকটা দেখতে কিন্তু অনেকের কাছে ভালো লাগবে, কারণ এটা কিন্তু দেখতে আইফোন 17 প্রো ম্যাক্সের মতো। এই ফোনের ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.67 inch HD+ রেজলিউশনের IPS LCD display, 120 Hertz high refresh rate রয়েছে। এইখানে তারা কিন্তু HD+ না দিয়ে ফুল HD+ দিতে পারতো, কারণ হেলিও 45-এর থেকে কিন্তু এটার দাম 2000 টাকা বেশি, তো এই জায়গায় একটু কমতি থাকবে। এই ফোন রান করছে HiOS 15 based on Android 15-এ। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে হেলিও G81। আগের হেলিও 45 ফোনে কিন্তু একই প্রসেসর আরো 2000 টাকা কমে অফার করতেছিল, তো চাইলে কিন্তু টেকনো এই জায়গায় আরেকটু পাওয়ারফুল কিছু দিয়ে নিয়ে আসতে পারতো। এই প্রাইস পয়েন্ট অনুযায়ী এই প্রসেসরও কিন্তু খারাপ না। এই প্রসেসর ডে টু ডে টাস্ককে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। স্মুথ সেটিং দিয়ে ফ্রি ফায়ারও চাইলে খেলতে পারবেন। এই ফোনে রয়েছে 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার। এই জায়গায় কিন্তু টেকনো কোনো কিপটামি করে না, 45 ওয়াটের ফাস্ট চার্জার দিছে। এইটা দিয়ে আপনি এই ফোনটারে আপনি 1 ঘন্টার ভিতরে ফুল চার্জ করে নিতে পারবেন। এত বড় চার্জার এই প্রাইস পয়েন্টের অন্য কোনো ফোনে পাবেন না। এই ফোনে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার, সেলফি ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেলের একটি শুটার। এই ফোনের ক্যামেরা থেকে এভারেজ একটা রেজাল্ট পেয়ে যাবেন। এই ফোনের ক্যামেরা থেকে কিন্তু হেলিও 45-এর ক্যামেরাটা ভালো। আপনার বাজেট যদি 13,000 টাকায় হয়ে থাকে, আপনার যদি গুড লুকিং, স্টাইলিশ, ব্যালেন্স একটা ফোন দরকার হয়, তো আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে S25, Samsung না, আইটেল S25। এই ফোনের ডিসপ্লেতে স্পেশালিটি রয়েছে। এই ফোনের ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চের ফুল HD+ রেজলিউশনের একটি AMOLED display, 120 Hertz high refresh rate রয়েছে। অন্যান্য ব্র্যান্ড যেখানে 20,000 টাকায় IPS display দেয়, ওই জায়গায় আইটেল 13,000 টাকায় full HD+ AMOLED display offer করতেছে। 20,000 টাকায় কিন্তু এরকম ডিসপ্লে পাওয়া যায় না। এইটাই এই প্রাইস পয়েন্টের best of the best display.
আগে যে দুইটা ফোন নিয়ে কথা বললাম, ওইগুলো কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ছিল, কিন্তু এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এই ফোন রান করছে itel OS 14.5 based on Android 14-এ। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক T620। এই প্রসেসর আগে যে হেলিও G81 নিয়ে কথা বললাম, ওইটা থেকে হালকা একটু বেটার পারফর্ম করে। এই প্রসেসর দিয়ে ডে টু ডে লাইফের কাজ ভালোভাবে করতে পারবেন। চাইলে হালকা পাতলা গেম, যেরকম 2D টাইপের গেম খেলে টাইম পাস করতে পারবেন, চাইলে ফ্রি ফায়ারে খেলতে পারবেন। এইটাই প্রাইস পয়েন্টের জন্য ব্যালেন্স একটা প্রসেসর বলাই যায়। এই ফোনে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, 18 ওয়াটের একটা চার্জার। এই জায়গায় একটু কমতি হয়ে গেল গা। টেকনো কিন্তু এই প্রাইস পয়েন্টে 45 ওয়াট দিয়েছে, ওই জায়গায় যদি ও 33 ওয়াট দিত তাহলে কিন্তু সব দিক দিকে ব্যালেন্স হইতো। এই ফোনে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার, সেলফি ক্যামেরা রয়েছে 32 মেগাপিক্সেলের একটি শুটার। এই ফোনের ক্যামেরা থেকে এভারেজ একটা রেজাল্ট পেয়ে যাবে। এই ছিল আজকে 10,000 টাকা বাজেটে মার্কেটের সেরা তিনটা ফোন। আপনার যদি ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন দরকার হয়, আপনি যদি সেলফি লাভার হয়ে থাকেন, তো আপনি দেখতে পারেন হেলিও 45। আপনার যদি আইফোনের মতো দেখতে একটা ফোন দরকার হয়, ফাস্ট চার্জার দরকার হয়, তো আপনি দেখতে পারেন টেকনো স্পার্ক 40। আর যদি আপনি কন্টেন্ট ওয়াচিং এর জন্য একটা বেস্ট ডিসপ্লে, ইউনিক ডিজাইন, সব দিক দিয়ে ব্যালেন্স একটা ফোন চান, তো আপনি দেখতে পারেন আইটেল S25। এখন এমন একটা ফোন নিয়ে কথা বলবো। এই ফোন 14,000 টাকা বাজেটে যা কিছু অফার করছে, 30,000 টাকার ফোনের মধ্যেও এই ফিচারগুলো পাওয়া যায়। এটা হলো টি মোবাইল রেবেল 7 প্রো। এই ফোনে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, 6 Gen 1-এর মতো পাওয়ারফুল প্রসেসর, 5000 এমএএইচ এর ব্যাটারি, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এর সুবিধাও থাকছে, যেটা কিনা 50,000 টাকা বাজেটেও পাওয়া যায় না। এটা নিয়ে অত কিছু বলে লাভ নাই, কারণ এটা হলো আনঅফিসিয়াল ফোন। আনঅফিসিয়াল ফোন তো আর বাংলাদেশে চলবে না। আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে আমাদের কি ক্ষতি বা কি লাভ হয়েছে, ওই সব বিষয় নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাইছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে চ্যানেলে ঢুকে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিন।